AGARTALA শহরের অধিকাংশ পুকুরগুলি পরিত্যক্ত ছিল, ব্যবহারযোগ্য ছিল না, যার ফলে পরিবেশ দূষণ হচ্ছিল। বিজেপি নেতৃত্বাধীন সরকার এবং AGARTALA পুর নিগমের দায়িত্ব নেওয়ার পর শহরের বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে জনগণের ব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে। AGARTALA অভয়নগর বাজার সংলগ্ন ১১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুকুরটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পুর নিগম এবং স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে এই পরিত্যক্ত পুকুরটিকে সংস্কার করে এবং আলোর বন্দোবস্ত করে নতুনভাবে সাজিয়ে তোলার কাজ হাতে নেওয়া হয়েছে। বুধবার পুকুরটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার, স্থানীয় কাউন্সিলর হীরা লাল দেবনাথ, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা।
AGARTALA পৌর নিগম অন্তর্গত প্রায় অধিকাংশ পুকুর পরিত্যক্ত ছিল, ব্যবহারযোগ্য ছিল না এবং পরিবেশ দূষণ হচ্ছিল। আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর স্মার্ট সিটি এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর মিলে শহরে পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে জনগণের কাছে ব্যবহারযোগ্য করার কাজ শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই অভয়নগর বাজার সঙ্গে যে পুকুরটা দীর্ঘ অনেক বছর ধরে পরিত্যক্ত ছিল, প্রায় 100 বছর কাজ হয়নি এবং চারিদিকে দখল করে দিতে নিয়েছিল অনেকেই। যাই হোক, আমাদের পৌর নিগমের পক্ষ থেকে, স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা এটা কাজটা হাতে নিয়েছি। 2.4 অনুমানিত ব্যয় ধরা হয়েছে। এটা চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছে, পথ রাস্তা তৈরি করা হচ্ছে এবং এটা সংস্কার করে আলোর ব্যবস্থা করে ব্যবহার করা হবে।